ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, মীন রাশির জাতক জাতিকাদের আগামীকাল অর্থাৎ 11ই নভেম্বর এবং পরবর্তী দিন 12ই নভেম্বর, এই দুটো দিনের মধ্যে আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। আপনার জীবনে 6 থেকে 7টি বড় বড় পরিবর্তন বা ঘটনা ঘটতে চলেছে। আপনার জীবনে ভয়ানক সেই সময়টা কিন্তু ঘটে যেতে পারে। আগামী এই দুটো দিন আপনার জীবনের সমস্ত কিছুকে বদলে দিতে চলেছে। বেশ কিছু জায়গায় আপনি যেমন সুফল পাবেন, বেশ কিছু ক্ষেত্রে আপনার উন্নতি থাকার সম্ভাবনাও খুব ভালো লক্ষ্য করা যাবে। কাদের জন্য ঠিক কেমন কি পরিবর্তন হতে চলেছে, কাদের কি প্রাপ্তি যোগ থাকবে, কাদের কোন ক্ষেত্রে উন্নতি, কোন ক্ষেত্রে সফলতা থাকতে চলেছে, কোন জায়গায় ধ্যান রাখতে হবে, আপনাদের স্বাস্থ্য, কেরিয়ার, প্রেম, পড়াশোনা, সন্তানের দিক দিয়ে বা আপনার রাজনৈতিক জায়গায়, সামাজিক ক্ষেত্রে কেমন কি প্রভাব রয়েছে, নানান দিক দিয়ে কিন্তু একটা মানসিক চাপ, টেনশান, ক্ষয়ক্ষতি, লোকসান এরকম অনেক কিছুই ফেস করেছেন, কারণ রাশিতেই শনিদেবের উপস্থিতি। তো এবারে সেটা জায়গায় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জন্য আনবে চন্দ্রদেবের এই পঞ্চমে গোচর পরিবর্তন আপনার ক্ষেত্রে ঠিক কেমন কি পরিবর্তন আনতে পারে বা কি প্রভাব দেবে, আগামী দুই দিনে কোন জায়গায় সতর্ক থাকবেন, প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো করে বুঝতে পারবেন। ভিডিও শুরুতে একটা লাইক করে দিন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। তো মীন রাশি, রাশিচক্রে একবারে দ্বাদশ রাশি মীন রাশি। আপনার রাশি সাপেক্ষে সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ পরিবর্তন বা প্রভাবটা থাকতে চলেছে সেটা হচ্ছে, যেনারা অনেক দিন ধরে অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন কিন্তু অনলাইন কাজকর্মে তেমন কিন্তু আপনি খুব একটা রেসপন্স পাচ্ছিলেন না, ওই জায়গায় কিন্তু এবারে রেসপন্স পাবেন। এবং আপনারা যারা অনেক বেশি মানসিক টেনশন বা চাপের মধ্যে ছিলেন, আপনাদের সেই মানসিক টেনশন বা চাপটা দূর হবে। তবে একটা বিষয় বলবো কি যে কি আপনার জন্মছক কিন্তু আমার জানা নেই, সেখানে চন্দ্র কেমন বা বৃহস্পতি কেমন সেটা জরুরি প্লেসমেন্টটা রয়েছে। যদি সেখানে আপনাকে সাপোর্টিভ রয়েছে তাহলে আগামী দুটো দিন তেমন আপনার কোনো চিন্তা থাকবে না, টেনশনও থাকবে না। কিন্তু যদি খারাপ হয় তাহলে সামান্য পুরনো কিছু চিন্তা আবারও ঘুরে আসতে পারে, মাঝে মধ্যে আপনাকে একটু বেখেয়ালি করতে পারে, যেটা কিন্তু অনেক ক্ষেত্রে সমস্যার কারণ হবে। তাই নিজের মনকে একটু আপনারা সংযত রাখবেন আর অবশ্যই কাজের জায়গায় মনোযোগী হওয়ার চেষ্টা করবেন। কাজ করুন, পড়াশোনা করুন, যা করছেন সেটাতে মনোযোগী থাকার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার জন্য খুবই বেটার রেজাল্ট হবে। পুরনো অনেক দিনের ধার বাকির বেশ কিছু টাকা পয়সা ফেরত চলে আসবে, সম্ভাবনা সেখানেও খুবই ভালো রয়েছে। আর আপনারা যারা অনেক দিন ধরে পারিবারিক ক্ষেত্রে যদি কোনো সমস্যা ফেস করছিলেন, পরিবারের মহলটা যেন কোনোভাবে আপনি ম্যানেজ করতে পারছেন না বা কারো কারো পারিবারিক মহল একটুখানি ঝামেলা রয়েছিল, তো সেখানে কিন্তু একটা পরিবর্তন থাকবে। পারিবারিক মহলে অনেকটা শান্তির পরিবেশ বজায় থাকার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে, আপনারা সেখানে গুরুত্ব রাখতে পারেন।
যারা বিদেশে বহুদিন ধরে যাবেন যাবেন প্ল্যান করছেন কিন্তু বিদেশ যাওয়া হয়নি, তাদের ক্ষেত্রেও কিন্তু সেই বিদেশ যাওয়ার সুযোগ সম্ভাবনা কিন্তু খুবই ভালো থাকবে, আপনারা সেখানে মনোযোগ রাখতে পারেন। যারা মনিটারি বিজনেস করছেন, প্রপার্টি রিলেটেড কোনো ডিলিংস করছেন, তাদের জন্য বলবো সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। আপনারা আপনাদের মতো করে অবশ্যই চেষ্টা করুন। খরচটা একেবারে কম করবেন, যতটা সম্ভব হয় ততটাই খরচ কম করুন, প্রয়োজন রয়েছে। পিতামাতার সাথে আপনার বহুদিনের কোনো ঝামেলাকর জায়গাটা কিন্তু ক্লিয়ার হবে। বিশেষ করে মায়ের সাথে যদি আপনার কোনো কারণে মতভেদ মতপার্থক্য ছিল, সেটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। সেদিক দিয়ে আপনাদের জন্য সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। যারা অনেক দিন ধরে কোনো মানসিক চাপ বা টেনশনের মধ্যে রয়েছেন, আপনাদের সেই মানসিক চাপ বা টেনশনটা কিন্তু দূর হবে এবং সেখান থেকে কিন্তু আপনি অবশ্যই সুফল প্রাপ্তি করতে পারবেন বা প্রাপ্তি করতে চলেছেন, সম্ভাবনা সেখানে ভালো লক্ষ্য করা যাবে। আর আপনি আপনার খরচ একেবারে লিমিটেড করবেন, যতটা সম্ভব হয় আপনি আপনার খরচ কম করুন, ওটা কিন্তু প্রয়োজন রয়েছে। আর আপনারা যারা অনেক দিন ধরে কোনো রকম পড়াশোনার জায়গায় কোনো একটা মানসিক চাপ ফেস করছেন বা পড়াশোনার ক্ষেত্রে আপনি যদি কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন আর আগামী 2 দিনের মধ্যে যদি কোনো পরীক্ষা রয়েছে, কোনো ইন্টারভিউ রয়েছে, সেটা কিন্তু আপনাদের জন্য খুবই সফলদায়ী প্রমাণিত হতে পারে। সেখানে কিন্তু আপনাদের উন্নতি থাকার সম্ভাবনা খুব ভালো থাকবে। এমনি পড়াশোনার জায়গায় আপনি ভালো সুনাম পাবেন, প্রশংসনীয় জায়গায় যেতে পারেন। কেউ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো সুযোগ পাবেন বা আপনার কলেজ, ইউনিভার্সিটি বা কোনো স্কুল কলেজেও কিন্তু হতে পারে, সেখানে কিন্তু আপনার একটা ভালো নাম যশ হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর যারা রিলেশনশিপে রয়েছেন তাদের ক্ষেত্রে মাঝে মধ্যে একটা ঝগড়াঝাটি মানভিমানের ব্যাপারটা কিন্তু ঘটতে পারে 2 দিনের মধ্যে, তবে সেটা অবশ্যই ভালো। তবে একদিক দিয়ে যেটা ভালো তেমনটা কিন্তু একটা বিষয় না বললে নয়, জন্মছক গুরুত্বপূর্ণ। সেখানে যদি গোচর খারাপ থাকে, মানে সেখানে যদি গ্রহের উপস্থিতি খারাপ থাকে, তাহলে কিন্তু আবার এটা ঝগড়াঝাটি অনেকটা বেশিও হতে পারে, ছোট ছোট বিষয়ে অনেক বেশি বিরক্তকর সমস্যা হতে পারে। তো আপনারা আপনাদের মতো করে একটু খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন। যারা রিলেশনে যেতে চাইছেন, রিলেশনে যাওয়ার সুযোগটা তৈরি হতে পারে। রিলেশনের জায়গায় সুখবর আসার সম্ভাবনাও থাকতে পারে, আপনি অবশ্যই সেখানে খেয়াল রাখবেন। আর যারা ইনভেস্টমেন্ট করাতে ইন্টারেস্টেড, তারাও আপনারাও ইনভেস্টমেন্ট করতে পারেন। ইনভেস্টমেন্টের প্ল্যানিং আপনাকে সফলতা দেবে, তবে চঞ্চল মনোভাবনা আপনাকে একটুখানি কন্ট্রোলে আনতে হবে। কোনো কিছু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটুখানি আপনাকে সংযত থাকতে হবে এবং ইনভেস্টমেন্টটা একটু বুঝেই করতে হবে, সেটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে।
যারা ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান করছেন কিন্তু ব্যবসা শুরু হয়নি, তো সেটা কিন্তু ব্যবসা শুরু হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। ধার বাকির বেশ কিছু টাকা পয়সা ফেরত আসবে, সম্ভাবনা কিন্তু বেশ ভালো রয়েছে। ধার বাকিতে আপনারা অবশ্যই মনোযোগ রাখবেন, সেখানে যাতে বড় অঙ্কের কিছু না হয় খেয়াল রাখুন। বড় কিছু প্রাপ্তি ঘটবে, অনেক দিনের কোনো পুরনো স্বপ্ন বা পুরনো কোনো কাজ সম্পূর্ণ হবে, সেটার সম্ভাবনা থাকবে আগামী 2 দিনের ভিতরে। কেউ কেউ রাজনীতির জায়গায় খুব শীঘ্রই করে সফলতা পাচ্ছে, রাজনীতি কেরিয়ারে উন্নতি আসার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা অনেক দিন ধরে ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় আশানুস্বরূপ তেমন কোনো রেজাল্ট নেই, তাদের ক্ষেত্রে কোনো বড় প্রাপ্তি হতে পারে। কোনো বড় টাকা আটকে রয়েছে, ওই ধরনের টাকা পয়সা আগামী 2 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। আপনি কোনো লোনের জায়গায় অনেক দৌড়াদৌড়ি করছেন, লোন হচ্ছে না, ওই জায়গাটা লোন হতে পারে। তবে দাম্পত্য জীবনে যে সমস্যাটা চলছিল সেখানে অনেকটা শান্তিপূর্ণ ভাব ফিরে পাবেন। আপনাদের মধ্যে স্থিরতা আসবে। আপনারা যে চঞ্চলতার মধ্যে ছিলেন, যে ভয়টা আপনার মধ্যে কাজ করছিল, সেটা কিন্তু অনেকটা কম হবে এবং আপনার মধ্যে ম্যাচুরিটি লেভেলটা খুবই ভালো থাকবে। আপনি যে কোনো বিষয়ে সিদ্ধান্ত যেটা নিতে পারছিলেন না, আগামী 2 দিনের মধ্যে সেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আপনারা খুব ভালোভাবে নিতে চলেছেন বা নিতে পারবেন, সম্ভাবনা সেখানে বেশ ভালোই রয়েছে। আর আপনি আপনার সামাজিক ক্ষেত্রে বলুন, সোসাইটির জায়গায় বলুন, আপনি তাদের জন্য যদি কিছু করার প্ল্যান রাখেন সেটা কিন্তু আপনার সফলভাবে হবে এবং সেখানে আপনি আপনার কাজটা সম্পন্ন করতে পারবেন। এবং সেখানে সমাজ কল্যাণমূলক কাজের জন্য আপনি কোনো কোনো ক্ষেত্রে বেশ প্রশংসনীয় জায়গায় যেতে পারেন, সেখানে একটা ভালো নাম সুনাম থাকবে। সোশ্যালি কাজের জায়গায় আপনার কিন্তু ভালো সুনাম থাকছে। কেউ সোশ্যাল মিডিয়াতেও কিন্তু ভালো ফল পেতে পারেন। বড় ভাই বোনদের সাপোর্ট আপনি আগামী এই কয়েকটা দিনের মধ্যে কিন্তু খুবই ভালোই পাবেন। কোনো বড় কাজে আপনি কিন্তু আপনি ছোট ভাই বোন বা বড় ভাই বোনদের সাপোর্ট কিন্তু ভালো পাচ্ছেন। তো ওভারঅল বেশ ভালোই রয়েছে। কয়েকটা জায়গায় ধ্যান রাখতে হবে, সেটা হচ্ছে আপনার বিশেষ করে রিলেশনের জায়গাটা একটু মাঝে মধ্যে খেয়াল রাখবেন, খরচপাতির জায়গাটা ধ্যান রাখবেন, ধার বাকি করবেন না, আর পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী ব্যাপারটা থেকে নিজেকে দূরে রাখুন, মানে গেম অনলাইন কিছু করা থেকে বিরতই থাকবেন। ওভারঅল ঠিকঠাকই থাকবে। আপনারা উপাচার হিসাবে মহাদেবের নাম জপ করুন, তাতেই কিন্তু অনেকটা ভালো ফল আপনারা পেয়েই যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।